রাজনৈতিক বিরোধ ভুলে বসন্ত উৎসবে এক হয়ে গেল যুযুধান দুই রাজনৈতিক দল। রায়গঞ্জ করোনেশন হাই স্কুলে বসন্ত উৎসব কমিটির পক্ষ থেকে বসন্ত উৎসব অনুষ্ঠিত হয়। রায়গঞ্জের বহু মানুষ এই উৎসবে সামিল হন। বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা অংশ নেন এই উৎসবে। রায়গঞ্জের এই উৎসবে সামিল হয়েছেন তৃণমূল কংগ্রেসের প্রার্থী কৃষ্ণ কল্যাণী এবং কংগ্রেস প্রার্থী আলী ইমরান রামাজ। যুযুধান দুই প্রার্থী একে অপরকে আবির মাখিয়ে শুভেচ্ছা বিনিময় করেন। দুই প্রার্থীরই দাবি, ধর্ম যার যার, উৎসব সবার। সমস্ত ভেদাভেদ ভুলে মানুষ এই উৎসবে মেতে ওঠেন। এরই নাম ভারতবর্ষ।
সর্বধর্ম সর্ববর্ণ খুব উৎসাহের সাথে এই dol উৎসবে মেতে উঠে পুরো ভারতবর্ষে। আর এখানে মানে রাজনীতির ঊর্ধ্বে, ধর্মের ঊর্ধ্বে ভারতবর্ষে বিবিধতার মধ্যে ঐক্যতা রয়েছে।
আমাদের দেশের যে পরম্পরা, ধর্ম নিজের নিজের, উৎসব সকলের, আমরা এটাই দেখেছি, এই পরিবেশে বড় হয়েছি।
রায়গঞ্জ থেকে বিক্রমাদিত্য বিশ্বাস, Onkar Bangla.